চাকরিহারা শিক্ষকদের আবারও কিন্তু বিধাননগর নর্থ থানায়, অর্থাৎ উত্তর বিধাননগর থানায়, বিধাননগর উত্তর থানায় আরও একবার ডেকে পাঠানো হয়েছে। আরও বেশ কয়েকজন শিক্ষককে ডেকে পাঠানো হয়েছে। রজত হালদার এবং পঙ্কজ রায় নামে দুজন চাকরিহারা শিক্ষককে ডেকে পাঠানো হয়েছে এবং আরও একজনকে ডেকে পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে রজত হালদার তিনি কিন্তু পৌঁছে গিয়েছেন। যেটা বিষয় হচ্ছে, ময়নাগুড়ির একজন শিক্ষক, চাকরিহারা শিক্ষক, তার নাম পঙ্কজ রায় বলে জানা যাচ্ছে এবং তাকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে। যদিও যেটা জানা যাচ্ছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ থেকে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই পঙ্কজ রায় ময়নাগুড়িতে যার বাড়ি, তিনি কিন্তু সেই পনেরোই মে যখন বিকাশ ভবন ঘেরাও অভিযান হয়েছিল সেখানে তিনি ছিলেন না। কেন এই ঘটনার কথা উল্লেখ করছি? কারণ এই ঘটনার উপর ভিত্তি করেই ডেকে পাঠানো হচ্ছে। আপনারা জানেন যে সেই সময় যে বিকাশ ভবন অভিযান হয়েছিল, বিকাশ ভবন ঘেরাও অভিযান, সেখানেই কিন্তু সরকারি সম্পত্তি নষ্ট, অর্থাৎ বিকাশ ভবনের যে সামনের গেট, সেই সামনের গেট ভেঙে যায় এবং সেই কারণে ডেকে পাঠানো হচ্ছে যোগ্য শিক্ষকদের, যারা চাকরিহারা শিক্ষকরা রয়েছেন তাদেরকে। এবং সেই সঙ্গে তখন অর্থাৎ সেই দিন যখন ছুটির সময় সরকারি কর্মীরা যারা ভেতরে ছিলেন বিকাশ ভবনে, তাদের বাইরে আসতে বাধা দেওয়া হয়েছিল এবং police যখন সেই কাজ করছিল, সরকারি কর্মীদের বাইরে আনছিল, তখন পুলিশের কাজে বাধা দেওয়া হয়। এই ধারাগুলোকে সামনে রেখেই, বেশ কিছু ধারাকে সামনে রেখেই ডেকে পাঠানো হচ্ছে একের পর এক চাকরিহারা শিক্ষক শিক্ষকদের। এর আগে ডেকে পাঠানো হয়েছিল মেহবুব মণ্ডলকে, ডেকে পাঠানো হয়েছিল চিন্ময় মণ্ডলকে, ডেকে পাঠানো হয়েছিল হাবিবুল্লাহ নামে একজন শিক্ষককে এবং সেই সঙ্গে আরও বেশ কয়েকজন চাকরিহারা শিক্ষকদের ডেকে পাঠানো হয়েছিল। একইভাবে আজকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে রজত হালদারকে, তিনি পৌঁছে গিয়েছেন। পঙ্কজ রায় ময়নাগুড়িতে তার বাড়ি, তিনি আসতে পারেননি। তিনি মূলত জানিয়েছেন যে তিনি আজকে আসতে পারবেন না, কারণ যেই সময় তার কাছে এই চিঠি পৌঁছে যায় তখন তার পক্ষে আজকে ময়নাগুড়ি থেকে আসা সম্ভব নয়, এমনটা তিনি জানিয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে যে যখন তাদের ডাকা হচ্ছে, এর আগে ডাকা হয়েছিল অপূর্ব মাঝি নামে একজন চাকরিহারা শিক্ষককে, তাকে যেটা জানানো জানা হয়েছিল, তার কাছ থেকে যেটা জানতে চাওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে মূলত নাম, ঠিকানা এবং যে কাজ সেই সময় তারা করেছিলেন, সেই দিন তারা করেছিলেন, মূলত সরকারি সম্পত্তি নষ্ট এবং যারা সরকারি কর্মী ছিলেন তাদেরকে বাইরে আসতে বাধা দেওয়া, তাদের বাড়ি ফিরতে বাধা দেওয়া, সেই কাজ কি উচিত হয়েছে, এই প্রশ্ন করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে যে সেই সময়ে যে যে অভিযান চলেছিল, অর্থাৎ বিকাশ ভবন ঘেরাও অভিযান, সেখানে বহিরাগত কেউ প্রবেশ করেছিল কিনা এমনটা জানা হয়েছে, জানা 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 হয়েছে তাদের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে জানা হয়েছে। এবং আরও একটা বিষয় যে এই ধরনের ঘটনা থেকে বিরত থাকতে বলা হয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষকদের এবং এমনটা কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদের বলে দেওয়া হয়েছে। এবং যেটা জানানো হয়েছিল হাইকোর্টের পক্ষ থেকে যে গ্রেপ্তারির মতো কোনো কড়া সিদ্ধান্ত যাতে police না নেয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে এবং সেটা করা যাবে না। এবং তার পরবর্তী ক্ষেত্রেই ঠিক তারাও কিন্তু অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা যাদেরকে ডাকা হচ্ছিল তারা কিন্তু পৌঁছে যাচ্ছিলেন থানাতে, একের পর এক তারা পৌঁছে গিয়েছেন। দুবার ডেকে পাঠানো হয়েছে মেহবুব মণ্ডলকে, চাকরি যোগ্য শিক্ষক শিক্ষিকার অধিকার মঞ্চের অন্যতম মুখ মেহবুব মণ্ডলকে দুবার ডেকে পাঠানো হয়েছে, তিনি দুবারই দেখা করেছেন। যদিও উনিশে মে যখন তাকে ডাকা হয়েছিল তিনি সেদিন যাননি, তিনি আইনজীবীদের পরামর্শ নিয়েছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে মূলত একুশে মে তিনি গিয়েছিলেন এবং তারপরে সম্ভবত তিন তারিখ, জুন মাসের তিন তারিখ তাকে ডেকে ডেকে পাঠানো হয়েছিল। তার পূর্ব বর্ধমানের বাড়িতে বাড়ির দেওয়ালে টাঙানো হয়েছিল সেই নোটিশ এবং তার ভিত্তিতে তিনি এসেছিলেন। এখন যেটা দেখা যাচ্ছে যে একের পর এক এইভাবে তাদের কেন রাখা হচ্ছে এই নিয়েও কিন্তু চাকরিহারা শিক্ষকদের মনে একটা সংশয় তৈরি হচ্ছে, তারা আইনজীবীদের পরামর্শ নিচ্ছেন এমনটা জানা যাচ্ছে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, আপনারা জানেন যে ঘাটালে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে জুনিয়র ডক্টর ফ্রন্টস ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। জুনিয়র ডক্টর ফ্রন্টসের পক্ষ থেকে জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে তারা আজকে সেখানে যে মেডিকেল ক্যাম্প, সেই মেডিকেল ক্যাম্প তারা করবেন এবং একই সঙ্গে জুনিয়র ডক্টর ফ্রন্টের সঙ্গে এই যোগ্য শিক্ষক শিক্ষিকার অধিকার মঞ্চ থেকেও যারা চাকরিহারা শিক্ষকেরা রয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজন সেখানে কিন্তু যাচ্ছেন এবং তারাও আজকে ওই ভলেন্টিয়ারি সার্ভিসের জন্যই মূলত যাচ্ছেন এমনটা জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। এই বেশ কিছু আপডেট আপনাদের দিয়ে রাখলাম, পরবর্তী ক্ষেত্রে আরও বেশ কিছু আপডেট আপনাদের জানাবো। সব কিছু জানতে গেলে নজর রাখতে হবে নিউজ এইটিন বাংলা। আপাতত এই পর্যন্ত।